ঘরোয়া বিরিয়ানি বানানোর জন্য প্রথমে একটি হাঁড়িতে ভালো করে ঘি প্রলেপ দিয়ে নেবেন। এভাবে দেখবেন যাতে ঘিটি ভালোভাবে মেশে। এরপর মাংসের চিকেন বা মাটন আপনাদের যা ইচ্ছা সেটি থেকে ডিম দিলে ডিমগুলিকে প্রথমে তুলে রাখবেন। ডিম আর আলু আলাদা করে নেবেন। এভাবে মাংসের ঝোল থেকে ডিম আলু আলাদা করে নেওয়ার পর কিছুটা ঝোল হাঁড়ির একদম তলায় রাখবেন এবং হাঁড়ির চারিদিকে ভালো করে ঝোলটিকে ছড়িয়ে দেবেন। এরপর 80% to 85% সিদ্ধ হওয়া বিরিয়ানি চাল ওই ঝোলের উপর ছড়িয়ে দেবেন।
হাত মাত পুড়ে গেল।
হাত দিয়ে এমন করে ছড়াবেন যাতে ডিস্ট্রিবিউশনটা সমান হয়। এরপর ওই ভাতের পরিমাপ আপনারা নিজেদের আন্দাজ মতো বুঝে নেবেন। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা কেশর ভেজানো দুধের মধ্যে কেওড়া জল, মিঠা আতর ইত্যাদি দিয়ে সেগুলি তৈরি করে নেবেন। এরপর ওই ভাতের লেয়ারের উপর মাংসের টুকরোগুলিকে ছড়িয়ে দেবেন আর সাথে কিছুটা গ্রেভিও অল্প করে ছড়িয়ে দেবেন।
পড়ে গেছে সেটা দিই।
এভাবে মাংসগুলিকে আলাদা আলাদা ফাঁকে ফাঁকে গ্যাপে গ্যাপে মিলিয়ে দেবেন।
ধোঁয়া উঠছে, ধোঁয়া।
এরপরে আবার কিছুটা বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়ে তার উপর অল্প একটু বেরেস্তা দিয়ে আবার ভাতের লেয়ার দেবেন। ভাতের লেয়ার এমনভাবে দেবেন যাতে ভালোভাবে মাংসগুলিকে ঢেকে দেয়।
ঝোল দিয়ে নি আগে,
এরপর আবার ওই ভাতের উপর কিছুটা পরিমাণ মাংসের গ্রেভি এভাবে ছড়িয়ে দেবেন।
কালার ফালার উপরে দেবো, সব দেবো।
তার সাথে ওই দুধে ভেজানো যা যা ভিজিয়ে রেখেছিলেন সেগুলি কয়েক চামচ দিয়ে দেবেন।
বাবা,
বেরেস্তা, বিরিয়ানির মশলা প্রতিটি লেয়ারে দিতে একদমই ভুলবেন না।
ওহো বেরেস্তা
এরপর আবার ভাতের লেয়ার দেওয়া হলে তার উপর বেরেস্তা ভালো মতো করে ছড়িয়ে দেবেন।
এই মিশিয়ে যখন দেওয়া হবে তখন সব বেরেস্তাগুলো একটু উপরেই দেয়।
বেরেস্তাগুলোকে উপরের দিকে লেয়ারে বেশি দেওয়াই ভালো। এরপর আলু আর ডিম একটি লেয়ারের ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দেবেন।
বিরিয়ানি মশলা দিতেও ভুলে গেছি আমি,
ডিমটা সম্পূর্ণ অপশনাল, যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন অবশ্যই ডিম।
এত কিছু দিতে হয়,
আর এরপরে অবশ্যই ভালো করে বিরিয়ানি মশলা যতটা পারবেন ছড়িয়ে দেবেন, কারণ ফ্লেভারটা খুব ভালো আসে এতে।
কি পড়ে গেল।
এরপরে ওই দুধ ভেজানো কেশরের আর বাকি যা যা দেওয়া গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর ভালোভাবে এভাবে ছড়িয়ে দেবেন। বাকি যে ভাতটুকু আছে সে ভাত দিয়ে ভালো করে ঢেকে দেবেন।
অনেক পড়ে গেছে, বানাতে বানাতে আমি বুঝতে পারি।
উপরের এটাই শেষ লেয়ার।
এভাবে ভাতটাকে ভালো করে ঠেসে যতটা পারেন এভাবে দিয়ে রাখবেন। বাকি যা যা অবশিষ্ট আছে বেরেস্তা, ওই দুধ, এগুলিকে ভালো করে এভাবে ছড়িয়ে দেবেন।
ঘি আর এগুলো দিয়েছি, উপর দিয়ে দেবো একটু ঘি।
বেরেস্তাগুলি যেন ভাজবেন এমনভাবে যাতে বেশি পুড়ে না যায়, নাহলে তেতো লাগবে।
এগুলো সব মাখবো।
এরপর এটা আপনাদের পছন্দ মতো, আমরা ঝাল খেতে পছন্দ করি বলে এরকম 4টে লঙ্কা গেঁথে দিয়েছিলাম পরে খাবো বলে।
চিলি biriyani.
আর কিছুটা গ্রেভি ছড়িয়ে দিলে ভালো হয়, তাতে বিরিয়ানিটা বেশ জুসি থাকে। একদম ড্রাই বিরিয়ানি খেতে আমাদের ভালো লাগে না, তো আমরা জুসি যাতে ভেতরে খেলে মুখে গলা শুকনো না লাগে, জুসি ভাবটা রাখার জন্য আমরা বিরিয়ানির এইভাবে মাংসের ঝোলটা এভাবে পাশ দিয়ে ধার দিয়ে ছড়িয়ে দেব। একদম উপর দিয়ে ডাইরেক্ট পুরো ঢেলে না দেওয়াই ভালো, এভাবে ছড়িয়ে দিলে পুরো লেয়ারটা কভার করবে।
লাস্ট ফিনিশিংটা
আরও বিরিয়ানি মশলা যতটা সম্ভব যতটা মাপ দরকার দিয়ে দেবেন। এবার ভালো করে দম দেওয়ার জন্য আটাটাকে ভালো করে মেখে নেবেন। পাতলা করে, বেশি ভালো করে মাখা দরকার নেই, মোটামুটি কাদা কাদা মতো। লাস্টে ঘি দিচ্ছি, ঘি ছড়িয়ে দিলে আরও গন্ধটা সুন্দর আসে। এবার আপনারা যদি খুব লাইট খান অল্প দেবেন, আর যদি বেশি খান তাহলে বেশি করে ঘি দেবেন।
এটাই বসিয়ে দিয়েছি লাস্টে।
এভাবে মুখটা ভালো করে সিল করে দেবেন।
তাও বেরিয়ে গেলে বেশি এত অবধি শেষ হয়ে যায়, তাহলে ঝোল মাখিয়ে দিলাম আর হয়ে গেল।
আপনারা আটার বদলে অ্যালুমিনিয়ামের ফয়েলও ব্যবহার করতে পারেন, যাতে সিল করা যায়। আর এখানে আমরা রুটির তাওয়া প্রথমে গরম করে নিয়েছিলাম,
হ্যাঁ, হাই ফ্লেমে দিতে হবে। বললি কটা বাজে এখন বল। আমি
হ্যাঁ, চলো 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 চলো।
তার উপর বসিয়ে রেখে দমে দিয়ে
কেন
খাবে না, দিও না, মুড়ি খাবে।
মোটামুটি আধ ঘন্টা মতো দম দিয়ে তারপরে আধ ঘন্টা আমরা স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম।
একটুখানি নিয়ে যাই, তারপর না খেলে নিয়ে আসবো।
এখন বিরিয়ানি ওপেন করার সময় দেখুন ওপেন করছি, আস্তে আস্তে খোলা হচ্ছে।
তুমি তোমার কাজ কর, অনেক অনেক কিছু বলে তোমার
ব্যাস, দেখেই বুঝতে পারছেন কতটা আকর্ষণীয় লাগছে, দেখেই লোভ লাগছে, গন্ধটাও অসাধারণ লাগে এই সময়।
তোমাকে নিজের কাজটা চারদিকে লঙ্কা, লঙ্কাটা লঙ্কাটা আমাকে দিয়ে দিও।
এরপর আমরা তুলে প্লেটে বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য।
লঙ্কাটা তুলে নাও।
এক টুকরো আলু, এক টুকরো ডিম, তার সাথে দু টুকরো মাটনের টুকরো আর বিরিয়ানি। আহা, আপনাদের রবিবারের দুপুর একদম জমে যাবে যদি এরকম ঘরোয়াভাবে বিরিয়ানিটি বানান।
কোন আলু দিলে চলে গেছে তো আলু।
আপনারা জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।